প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর সাথে কথা বলবো, জানবো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো দেখতে পাচ্ছেন আপুটি খুবই পর্দাশীল ধার্মিক একজন মেয়ে। তো আপুটি কী কারণে ইউটিউবের মাঝে আসলেন, তিনি একজন গৃহস্থ ঘরের মেয়ে, তো আমরা তার মুখ থেকে জানবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
নূর।
নূর, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নূর আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার আম্মু নাই, আমার বাবা আছে, আমার ছোট একটা ভাই, এক বছরের ভাইয়া রেখে আমার আম্মু মারা গেছে। তো আমি এক আন্টির বাসায় থাকি এখন। মানে আমার ভাইয়ার প্রায় দশ বারো বছর বয়স হয়ে গেছে, ভাইয়াকে দেখাশোনা করার জন্য। তো এখন আন্টি বলতেছে তোমার বিয়ের বয়স হয়ে গেছে। তো বাবারও সেরকম মানে নাই আম্মুর জন্য, আম্মু মারা গেছে, যাওয়ার পর থেকে বাবার মেন্টালি একটু সমস্যা, সেজন্য তো আন্টি বলছে মানে এইভাবে আসলে মানে ভালো কোনো ছেলে আসলে মানে বিয়ে হয়ে যায় নাকি, সেজন্য আসছি, যৌতুক ছাড়াই।
মানে আপনার এখনো বিয়ে হয় নাই?
জি না।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
অবশ্যই।
কি করেন আপনি?
আমি আর বললাম না আন্টির বাসায় থাকি, সে আন্টি ছেলে মেয়ে বাইরে থাকে, তো দেখার মতো কেউ নাই, আমার বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, সে আংটি দেখে শোনা করেন এই তো।
জি।
যাক, আপনার বাবা মা কই থাকে?
হুম। আমার মা নাই, আমার বাবা থাকে যেটা।
আচ্ছা আচ্ছা, বাবা বিয়ে শাদী করছেন আর?
তা তো জানি না, অনেকদিন যাবৎ বাবার সাথে কোনো মানে হয় নাই, যোগাযোগ হয় নাই।
আপনার কোনো ভাই বোন নাই?
জি না, আমার ছোট একটা ভাই আছে শুধু।
আচ্ছা আচ্ছা, তখন ইউটিউবে শুধু বিয়ে শাদী করবেন না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না না, অন্য কোনো উদ্দেশ্য নাই। যদি মানে সেরকম কোনো ভালো ছেলে আসে, যৌতুক ছাড়া যদি মেনে নেয় ভাই সহ, তাহলে অবশ্যই বিয়ে করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সে যদি চালাইতে পারে তার দুইটা স্ত্রী, তাহলে আমার কোনো সম- মানে সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আসতো।
এই নাম্বার ইমো আছে?
জি না, এই মতো নাই।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম কি বললেন?
নো।
তো নূর আপুর কথা শুনলেন, নামটা খুব সুন্দর। তো তার নাম সাথে মানে যোগাযোগ করতে চান, কেউ বিয়ে শাদী করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven five three seven four seven four one six. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven five three seven four seven four one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।